সানবার্ন হলে করণীয় মাত্র চব্বিশ ঘন্টায় আরাম পান। রোদে বের হয়ে যদি নিজেই দেখো ত্বক লালচে, জ্বালাপোড়া করছে, চুলকাচ্ছে, তাহলে বুঝে নাও তুমি সানবার্নের শিকার। আজকের ভিডিওতে আমি বলবো সানবার্ন হলে ঠিক কি কি করণীয় আর কিভাবে মাত্র চব্বিশ ঘন্টায় আরাম পাওয়া যায়, একদম ঘরোয়া আর কার্যকর উপায়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে থাকছে সানবার্ন ঠেকাতে prevention tips. Step number one, sunburn কিভাবে বোঝা যায়? প্রথমেই জানতে হবে সানবার্ন মানে কি। রোদের অতিমাত্রার ইউভি রশ্মি ত্বকে লেগে গেলে স্কিনের উপরিভাগ পুড়ে যায়, তখন ত্বক লালচে হয়, জ্বালা করে, এমনকি ফুসকাও পড়তে পারে। লক্ষণ: ত্বক লালচে হয়ে যাওয়া, জ্বালা পোড়া, ত্বক টান টান ভাব, স্পর্শ করলে ব্যথা। এই অবস্থায় ভুল কিছু করলে অবস্থা আরও খারাপ হতে পারে, তাই সাবধান। স্টেপ নাম্বার টু, ত্বক ঠান্ডা করা। প্রথম ধাপে যেটা করা দরকার তা হলো ত্বক ঠান্ডা করা। কিভাবে? পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নাও, তারপর আইস কিউব বা ঠান্ডা পানি ভেজানো তোয়ালে দিয়ে হালকা চেপে ধরো আক্রান্ত স্থানে। দিনে দুই থেকে তিনবার করো, প্রতিবার পাঁচ থেকে দশ মিনিট। বরফ সরাসরি স্কিনে না লাগানোটাই ভালো। পাতলা কাপড়ে মুড়ে ব্যবহার করো। Step number three, aloe vera gel ব্যবহার করো। অ্যালোভেরা জেল হলো সানবার্নের জন্য প্রাকৃতিক ফার্স্ট এইড। কাজ: স্কিন ঠান্ডা করে, ইনফ্লেমেশন কমায়, দ্রুত আরাম দেয়। ইউজ করার নিয়ম: আক্রান্ত জায়গায় হালকা করে লাগাও, দিনে তিন থেকে চারবার ব্যবহার করতে পারো। চাইলে তাজা অ্যালোভেরা পাতা থেকেও জেল বের করে ইউজ করতে পারো। স্টেপ নাম্বার ফোর, ঘরোয়া মাস্ক, যেমন দুধ ও গোলাপ জল। দুধ আর গোলাপ জল এই কম্বিনেশন সানবার্নে ম্যাজিকের মতো কাজ করে। কিভাবে বানাবে? দুই চামচ ঠান্ডা দুধ, এক চামচ গোলাপ জল, কটন প্যাড দিয়ে আক্রান্ত জায়গায় লাগাও, দশ থেকে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলো। এটা ত্বকের লালচে ভাব কমাবে, স্কিন সফট করবে, আরাম দেবে। স্টেপ নাম্বার ফাইভ, যেগুলো করা যাবে না। অনেকে সানবার্নের পর এমন কিছু করেন যেগুলো স্কিনের আরো ক্ষতি করে। সেগুলো কি? স্ক্রাব ব্যবহার করা যাবে না, লেবু বা হালকা অ্যাসিডিক কিছু লাগানো যাবে না, আক্রান্ত জায়গা ঘষাঘষি করা যাবে না, সরাসরি রোদে বের হওয়া যাবে না। এগুলো করলে ত্বকের সমস্যা আরো বাড়বে, তাই এড়িয়ে চলা। Step number six, hydration maintain করো। ত্বক বাইরে থেকে যত্নের পাশাপাশি ভেতর থেকেও কেয়ার দরকার, তাই দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি খাও। সাথে রাখতে পারো তরমুজ, শসা, নারকেলের পানি। এগুলো শরীর ঠান্ডা রাখে এবং স্কিনের গ্লো ধরে রাখতে সাহায্য করে। বোনাস টিপস, সানবার্ন প্রতিরোধের উপায়। সানবার্ন হলে তা করণীয় অনেক কিছু রয়েছে, কিন্তু আরও ভালো হয় যদি আগে থেকেই সাবধান হও। প্রতিরোধে যা করবে: প্রতিদিন বাইরে বের হওয়ার পনেরো মিনিট আগে সানস্ক্রিন লাগাও। রোদে গেলে সানগ্লাস, হ্যাট বা ছাতা ব্যবহার করো। হালকা ঢিলে ঢালা ফুল স্লিভ জামা পরো। আর সপ্তাহে একদিন স্কিন ক্লেনজিং বা মাইল্ড মাস্ক ব্যবহার করো। তো বন্ধুরা, সানবার্ন হলে আর চিন্তা নয়, এই ঘরোয়া উপায়গুলো ব্যবহার করলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই তুমি পাবে আরাম এবং স্কিন ফিরবে আগের মতো ঝলমলে। এখন কমেন্টে জানাও তুমি সানবার্নের জন্য আগে কি করতে আর আজকের কোন টিপসটা প্রথমবার শিখলে। ভিডিওটা যদি উপকারে আসে একটা লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর হেলদি স্কিন আর হেলদি টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।